বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আলিম পরীক্ষার্থী, 2026-এ যারা আলিম পরীক্ষা দিবা, তোমাদের সামনে পরীক্ষা আসতেছে, এখন প্রস্তুতি নেওয়ার পালা। তো তোমাদের সামনে আজকে আলিম পরীক্ষা 2026 কুরআন মাজীদ চূড়ান্ত সাজেশন, কোরআন মাজিদের একটা সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থী, কোরআন দিয়েই তোমাদের পরীক্ষা শুরু। প্রথম পরীক্ষায় কোরআন থাকে, তো কোরআনই হলো সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে দামি সাবজেক্ট। তো প্রিয় শিক্ষার্থী, এটার যে সিলেবাসের মানবন্টন যে ধরন, একটু বুঝে নিই আমরা মানবন্টনটা। কোরআনের মানবন্টন, প্রথম প্রশ্ন থাকবে 9টি মানবন্টন, সরি এখানে 90 নাম্বার, 90 নাম্বার 8টি প্রশ্ন থাকবে, 6টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হবে 15 নাম্বার, 5 15 90, 6 15 90। তো প্রত্যেক 15 নাম্বার কিভাবে থাকবে? অনুবাদ 9 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন একটা 3 নাম্বার, 3টা তাহকিক দিতে হবে, 3টায় 3 নাম্বার, মোট হলো 15 নাম্বার। তারপরে একটা সূরা শানজুল লিখতে হবে, একটা সূরা শানজুল হবে 10 নাম্বার, এই হলো 90 আর 10 100 নাম্বার। তো প্রিয় শিক্ষার্থী, কোন কোন আয়াতগুলি তোমরা পড়বা সেই ইম্পর্টেন্ট আয়াতগুলি আমরা সূরা ভিত্তিক 1 2 3 4 5 6, এই 6টা সূরা আলাদা করে আমরা নাম্বারটা দিয়ে রাখছি। এই সূরাগুলি, এই আয়াতগুলি তোমরা ইম্পর্টেন্ট আয়াত, এখানে দুইটা, 1 থেকে 3 এরকম দেওয়া আছে, যে 45 76 এরকম দেওয়া আছে। তোমরা এই আয়াত দেখে দেখে প্রস্তুতি নিতে পারো। এগুলো ইম্পর্টেন্ট আয়াত। আশা করছি যে এর ভিতরেই তোমাদের কমন থাকবে ইনশাল্লাহ। তো এখানে যে আমরা যারা তোমরা A+ পেতে চাও তাদের জন্য যেটা করণীয়, দেখো এখানে আমরা একটু অ্যানালাইসিস করি, একটু বিশ্লেষণ করে দেখি যে প্রত্যেকটা প্রশ্নের তাহকিক 3 নাম্বার, তাহলে 6টা প্রশ্নে যদি 3 নম্বরের তাহকিক হয়, 6 গুণ 3 কত হয়? 3 6 18 নাম্বার। এখন কেউ যদি তাহকিক না পারে তাহলে তার 18 নম্বর ছুটে যায়। তো 18 নম্বর ছুটে যাওয়া মানে কি A+ পাওয়ার আশাই করা যায় না, তোমার তো আনসারই হবে 80। তাহলে এখন কি করতে হবে? তাহকিক, প্রত্যেকটা তাহকিকের জন্য 1 নাম্বার। প্রিয় শিক্ষার্থী, যদি ফেইলের তাহকিকগুলি পারো তাহলে ইসিএমের তাহকিক না পড়লেও চলবে, কারণ ফেইলের তাহকিকগুলি বেশি থাকে। তাহলে এই জন্য তোমাকে কি করতে হবে, এই জন্য তাহকিকের বেসিক বিষয়টা তোমাকে একটু জানতে হবে। মানে এটি নির্দিষ্ট করে মুখস্থ করে পারবা না, নির্দিষ্ট করে বলাও যায় না কোন শব্দগুলি তাহকিক থাকবে। এই জন্য তো কোরআন A+ পেতে হলে তোমাকে অবশ্যই তাহকিক সম্পর্কে ভালো একটা ধারণা ক্লিয়ার রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এখনও দীর্ঘ সময় সামনে লম্বা সময় আছে, যারা পরীক্ষা দিতে চাও, ভালো নম্বর পেতে চাও, তোমাদের উচিত হলো যে এখন একটু সময় করে তাহকিকটা শিখে নেওয়া, যেন তুমি এভাবে সহজেই 100 নম্বর আনসার করতে পারো, তোমার A+টা নিশ্চিত হয়। তো আমরা তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন, বিভিন্ন ক্লাস, বিভিন্ন সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা আমাদের সাথেই থাকবা, আমরাও তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।